নমস্কার, আজকে আমি ফুলকপির ভর্তা করছি। দেখুন, ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে আমি কেটে সিদ্ধ করে নিয়েছি। একটু হলুদ আর লবণ, সামান্য লবণ দিয়ে আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এগুলো কিন্তু বেশ ভালো করে সিদ্ধ করতে হবে, এগুলো যাতে গলে যায়। এবারে আর নিয়েছি দেখুন রসুন ভাজা, পেঁয়াজ ভাজা আর লঙ্কা, স্বাদ মতো লবণ। এবার সবার প্রথমে আমি এই লবণ দিয়ে লঙ্কাগুলো ভালো করে গুঁড়ো করে নেব। সব ভেজে নেওয়া এই কপির ভর্তাটা এইভাবে করে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা একবার খেয়ে দেখুন। এই ঠান্ডার সময় গরম গরম ভাত আর এই কপির ভর্তা হলে আর কিছুই লাগে না। দেখুন, এইগুলো ভালো করে আমি মেখে নিচ্ছি। রসুনগুলো একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। কপিগুলোও গুঁড়ো করে নেব। কপিগুলো হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এইভাবে গুঁড়ো করে নিয়ে এইবারে এইগুলো সব একসাথে মাখতে হবে। আর দিতে হবে সর্ষের তেল। এরকম সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, একটু তেলটা বেশি করে দিতে হবে। দিয়ে মেখে নিতে হবে ভালো করে। এইভাবে করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানে আমি লঙ্কাটা কম দিয়েছি, আমাদের ঝালটা কম খাওয়া হয়। আপনারা যদি ঝাল বেশি খেতে চান আরও লঙ্কা দুটো বেশি করে দিতে পারেন। কফি কম বেশি, আপনারা যদি বেশি করতে চান তাহলে ভাজাগুলো পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। সব কিছুই হয়ে গেল খুব অল্প সময়ে, ঘরে থাকা উপকরণ দিয়েই সুন্দর একটা রেসিপি হয়ে গেল। এইভাবে আপনারাও করুন। ভালো লাগলে লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।